রোযা রাখা এটা কি সব মুসলিমদের জন্য বাধ্যতামূলক, নাকি আল্লাহ এখানে বিশেষ কিছু লোকের কথা বলেছেন যাদেরকে রোযা রাখতে হবে বিশেষ করে রমজান মাসে?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
কোনো লোকের জন্য রোযা রাখা বাধ্যতামূলক হতে গেলে অবশ্যই তাকে পাঁচটা শর্ত পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে তাকে হতে হবে একজন মুসলিম। দুই নম্বর, সেই লোক হবে সুস্থ মস্তিষ্কের। তিন নম্বর, তাকে অবশ্যই সাবালক অথবা সাবালিকা হতে হবে, তার মানে তাকে প্রাপ্তবয়স্ক হতে হবে। চার নম্বর, তাকে হতে হবে স্বাস্থ্যবান। পাঁচ নম্বর, সেই লোক তখন কোথাও ভ্রমণ করবে না, সে একটা নির্দিষ্ট জায়গায় থাকবে। এছাড়া মহিলাদের রোজার ক্ষেত্রে অতিরিক্ত আরও চারটা শর্ত পূরণ করতে হবে। যদি সে হয় একজন মহিলা, যদি সে হয় নারী, তার ক্ষেত্রে রোযা বাধ্যতামূলক হতে গেলে অতিরিক্ত আরও চারটা শর্ত পূরণ করতে হবে। এক নম্বর, সে সময় তার রজস্রাব হবে না। এছাড়াও এ সময় প্রসব পরবর্তীকালীন রক্তস্রাবও হবে না, বাচ্চাকে নিজে দুধ খাওয়াবে না অথবা গর্ভবতী থাকবে না। তাহলে মহিলাদের ক্ষেত্রে এই সময় নয়টা শর্তের সবগুলো পূরণ হলে তখন তার জন্য রোযা বাধ্যতামূলক হবে। আর পুরুষদের ক্ষেত্রে প্রথম পাঁচটা শর্ত পূরণ হলে রমজান মাসে রোযা রাখা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে যাবে।